আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আমি এখন সাগরিকা গরুর বাজার থেকে আসতেছি। ওইখানে গিয়ে দেখলাম ভাই বাইরে ভাই গরু সব শর্ট। এখানে কালকে মামারা গরুগুলা ছেড়ে দিছে, কিন্তু আজকে বিশেষ করে কোনো গরুও নাই এখানে, কোনো গরুও নাই এখানে। কাস্টমার অনেক। ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে ওনারা নাকি গরুগুলো লস দিয়ে বিক্রি করছে, লস লস দিয়ে বিক্রি করছে অনেকজনে। তো আমি অনেকজনের সাথে কথা বলছি এবং আপনাদেরকে লাইভে দেখাইছি, আপনারা হয়তো যা জানেন দেখছেন, না জানলে আমার লাইভটা থাকবে, দেখে নেবেন, দেখে নেবেন। মামারার জন্য অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট করে ওনারা আমাদের জন্য কোরবানির জন্য পশুগুলো নিয়ে আসছে। কিন্তু ওনারা যারা কুষ্টিয়ার আছে ওনারা বলছে ভাই দেখেন আমরা আসছি ঠিক আছে, কিন্তু কালকে গতকাল চিটাগং ক্লাব লিমিটেড কালকে এটা আমাদের চট্টগ্রাম রেডিসন ব্লু, কালকে গতকালের কথা বলছি, গতকাল কী বার ছিল, হ্যাঁ বুধবার, বুধবার ওনারা বুধবার ওনারা নাকি সেল করে দিয়েছে কুষ্টিয়া। যারা যারা চাপাই থেকে আসছে আজকে ওনারা কিন্তু বাম্পার, ওনারা সবগুলা সবগুলা একদম লাভের উপরে বিক্রি করছে, সবগুলা সবগুলা লাভের উপর বিক্রি করছে। আমি আসলে বাজারে বাজারে গিয়ে আমার একটু কাশি চলে আসছে, সর্দি চলে আসছে আসলে। এখন রাত কয়টা বাজে? এখন বারোটা বিশ। আমি এখনো বাড়িতে পৌঁছাই নাই, সাথে আছে আমার বাগিনা। তো আমি এখন এই কাজীর দড়ি শেষ, কাজীর দড়িতে এখন কাজীর দড়ি ধরে আমার বাড়িতে চলে যাব। যাওয়ার ফাঁকে ফাঁকে চিন্তা করলাম আপনাদের জন্য আপনাদের সাথে কথাবার্তা বলে যাই। তো আপনারা যারা এখনও গরু নেন নাই, আসলে এই আপনার সরকার হাট বাজারে চলে যাবেন কালকে, ওইখানে প্রচুর গরু পাবেন। ওইখানে একটা এগ্রো দেখতেছি, এখানে ওটা কোন এগ্রো বলতে পারবো না, এটা এটা এগ্রো দেখতেছি। যাই হোক, আপনারা যারা এখনো গরু নেন নাই তাদেরকে বলতেছি আমি, আপনারা কাজী সরি আগামীকাল আনোয়ারা সরকার হাট বাজারে যাবেন ইনশাল্লাহ। এখানে আমি বিকেলে মইজ্যারটেক বাজারে লাইভ করছিলাম, আপনারা ইতিমধ্যে সবাই দেখছেন মনে হয়, আর যারা দেখেন নাই দেখে নেবেন। ও লাইভের মধ্যে আপনারা দেখবেন মইজ্যারটেক বাজারের মধ্যে যে সমস্ত বড় গরুগুলো আছে, যে সমস্ত বড় গরুগুলো ছিল সবগুলো বাইরে ভাই বিক্রি হয়ে গেছে ভাই, সবগুলা বিক্রি হয়ে গেছে মইজ্যারটেকের মধ্যে। তখন আশা করি মইজ্যারটেকের মধ্যে গরু নাই, মইজ্যারটেকের মধ্যে গরু নাই এখানে। এখন কি করবেন আপনারা যারা নেন নাই, আপনারা কাইন্ডলি কালকে সরকার হাট বাজারে যাবেন। আর যেগুলো গ্রামে ছোটো ছোটো বাজার আছে ওগুলো যাবেন। কিন্তু আজকের বাজার আমি যা দেখলাম, এখানে যদি আপনারা যদি সাগরিকা বাজারে আসতেন তাহলে কিছুটা সস্তা পাইতেন। ওরা মামারা প্যাকিং ট্যাকিং করে ফেলছে, ওনারা চলে যাবে, মামারা চলে যাবো বলতেছে, প্যাকিং করে ফেলছে। তো এখন যদি আজকে যদি না যায় তাহলে কালকে দেখবেন যে ওরা আবার দাম টুস করে বাড়ায় দিছে। ওকে, আর এখন এটা শুনে আপনারা অবাক হবেন যে আমি আপনাদেরকে যেটা বত্রিশ লাখের গরু যেটা দেখাইছি, যেটা আটত্রিশ মণ ওজন হবে, বত্রিশ লাখের ওজন যেটা গরু যেটা দেখাইছি ওইটা কত দিয়ে সেল হয়েছে জানেন আপনারা? ওইটা বত্রিশ লাখে গরু পাঁচ লাখ টাকা দিয়ে সেল হয়েছে। পাঁচ লাখ টাকা দিয়ে ওনারা বিক্রি করছে। উনি মিনিমাম উনি বলছে আমাকে ওনার ছয় থেকে সাত লক্ষ টাকা লস। কিন্তু না, আমি অন্য ব্যাপারীর সাথে কথা বলছি, অন্য ব্যাপারীর সাথে কথা বলে কথা বলে বুঝলাম ওনার মিনিমাম লস হবে দুই লক্ষ বা দুই লক্ষ টাকা। ভাই দুই লক্ষ টাকা কম আপনারা বলেন, দুই লক্ষ টাকা কি কম? কম না রে ভাই, দুই লক্ষ টাকা কম না, দুই লক্ষ টাকা কম না, অনেক টাকা লস। আর কষ্ট কীরকম করছে আমি দেখছি, আপনারা হয়তো দেখছেন, আমি বিশেষ করে আমি দেখছি, আমি রাজু ভাই দেখছি, আমি রাজু ভাই দেখছি ওনারা খাওয়ার ঠিক নাই, ঘুমানোর ঠিক নাই, দশ দিন ভাই দিন রাত চব্বিশ ঘন্টা ওনারা এখানে কাজ করছে, দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করছে, গরুর পিছনে দাঁড়ায় রয়েছে, ঘুম না না ঘুমাই শুধু আমার জন্য। তো দুইটা টাকা যদি লাভ না পায় তো কেমন করে হবে বলেন, কেমন করে হবে? এই জন্য দুঃখ লাগতেছে ওনাদের জন্য। যাক, তারপরও নসিবে যেটা আছে ওইটাই, যার রিজিকে যেটা আছে এটাই, এটাই মানতে হবে। রিজিকের বাইরে কিছু না, রিজিকের বাইরে কিছু নাই, এটাই মানতে হবে। বাই the by, আমি জানি না আপনাদেরকে কতটুক কতটুক এক্সপ্লোর করতে পারছি গরু সম্বন্ধে, গরুর বিষয়ে, কারণ আমি নতুন, আমি এই ফার্স্ট টাইম ব্লগ করতেছি। তো আমি চিন্তা ভাবনা করছি যে যখন ফার্স্ট টাইম ব্লগ করি তখন এই ট্রেন্ডিংটা নিয়েই ব্লগ ব্লগ করি, ব্লগ বানাই, কারণ এটা নিয়ে মানুষ অনেক উপকার উপকার আসবে। কারণ অনেকজনে জানে না তো ভাই, অনেকজনে জানে না তো, এখানে অনেকজনে জানে না। তো সেই জন্য আমি এই টপিকটা বেছে নিলাম। আর বিশেষ করে আমি একটু গরুকে বেশি ভালোবাসি, গরু লাভার বেশি। এটা আমাদের চট্টগ্রাম জেনারেল হসপিটাল, আর এখানে অপোজিটে হাজারিগল্লি, আর সামনে টেরি বাজার। যারা চট্টগ্রামের বাইরে আছেন আমি ওনাদেরকে বলতেছি, তো আমি এখন এখানে রাতে রাস্তার মধ্যে দেখি অটো রিক্সা চলে, তো অনেক সমস্যা। হ্যাঁ, এটা হলো টেরি বাজার, এটা চেরি বাজার, চট্টগ্রামের ঐতিহ্যবাহী বড় বাজার, কাপড়ের বাজার। আর আমার পাশে হাতের ডান পাশে হাজারি গল্লি। তো আমি এখন সোজা চলে যাচ্ছি। ভাই রে ভাই, গাইসু গরু নিয়ে যাচ্ছে, গরু নিয়ে যাচ্ছে। জিজ্ঞেস করি ভাই কত হয়েছে? গরু নিয়ে যাচ্ছে। এখানে আসলে ঈদের আমেজ তো, কালকে দিন বাদে পরশু দিন ঈদ, তাই এখনো অনেক মানুষ এখানে আছে। দেখেন ফুটপাতে সচরাচর রাত বারোটার মধ্যে কোনো এখানে কেউ থাকে না। আর এটা হলো লালদিঘি মসজিদ, জামা মসজিদ, লালদিঘি জামা মসজিদ। দেখেন দুপাশে এটা লালদিঘির পাড়। এখানে অসংখ্য গাড়ি থাকে, প্রাইভেট গাড়ি, এখানে bus, sorry Hiace, private car এগুলো থাকে। আপনারা যদি কারো রেন্ট লাগে গাড়ির, প্রাইভেট গাড়ির, এখানে চলে আসতে পারবেন। এখানে সবসময় আপনারা ফুল টাইম গাড়ি পাবেন। আমার পাশে দেখতেছেন এখানে hawker market, Zahur hawker market, এবং এটা হলো কোতোয়ালি থানা, এটা জেলা পরিষদের নতুন ভবন। তো ভাইতে ভাই আমি যাওয়ার সময়, হ্যাঁ তো আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যারা এখনও গরু নেন নাই নিয়ে নেবেন। এবং মামাদের সাথে যে লাইভ হয়েছে আমি ওগুলো শর্ট করে করে আপনাদেরকে দেখাবো, একটু একটু করে আপনাদেরকে দেখাবো। ওনাদের ওনারা যে এসে এখানে আমাদের চট্টগ্রামে মিশে গেছে, কীভাবে কীভাবে থাকছে দশ দিন, কীভাবে কীরকম করছে, গরুকে কীভাবে যত্ন করছে, ওগুলো সব কিছু এভরিথিং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হলো কোতোয়ালি থানা, এটা হলো হয়তো কোতোয়ালি থানা, এটা হলো কোতোয়ালি মোড়। চট্টগ্রাম বাইরে যারা আছেন ওনাদেরকে বলতেছি এটা হলো কোতোয়ালি মোড় এটা। তো আপনারা যারা নতুন ব্রিজ যাবেন, এখানে কতগুলো মাহিন্দ্রা আছে দেখতেছেন, এই মাহিন্দ্রা দিয়ে পনেরো টাকা নেবে, সোজা নতুন ব্রিজ চলে যাবেন। ওকে, তো আমি এই ফিরিঙ্গি বাজার দিয়ে সোজা চলে যাব কর্ণফুলী নতুন ব্রিজ। তো দর্শক, জানি না আপনাদেরকে আমি কতটুক এক্সপ্লোর করতে পারছি, এবং অনেকে আমাকে কমেন্ট করছে, মেসেজ দিয়েছে। আসলে সময়ের অভাবে, সময়ের কারণে আমি অনেকের আনসার উত্তর দিতে পারি নাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ ভাই আমি একা মানুষ, আপনারা চিন্তা করেন আমার বিজনেস আছে, আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলির কাজ আছে, এর ফাঁকে আপনাদের জন্য গিয়ে ব্লগ বানাইতে হয়, অনেক দূরে দূরে গিয়ে, অনেক দূরে দূরে গিয়ে ব্লগ বানাইতে হয় আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য। আমি এমন এমন সময় আছে, বিশ্বাস করবেন, আমি এক কিলোমিটার একবার লাইভ করছি, সাগরিকাতে এসে লাইভ করছি, মসজিদে এসে লাইভ করছি, একদিনের কথা বলতেছি, একটা লাইভ এক ঘন্টা করে আমার হাত টাত পুরো ব্যথা হয়ে গেছে। তারপরে এর মধ্যে সরকার হাট চলে যেতাম শুধু আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার জন্য।
এটা ফিরিঙ্গি বাজার মোড়, শুধু আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য, যাতে আপনাদের লাভ হয়, আপনার কেনার জন্য সমস্যা না হয়, সেই জন্য। ভাই ভাই রাজু ভাইয়ের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর যারা নতুন, আপনারা সবাই আপনারা সবাই আমার চ্যানেলের ভিডিওগুলো এসে দেখবেন, ভুল হলে বলবেন, কমেন্টে বলবেন, আর একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে যে বেল আইকনটা আছে ওইটা অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা ফুল টাইম পান। তো ভাই রে ভাই, পাশে দেখতেছেন আপনাদের কর্ণফুলী নতুন কর্ণফুলী নদী, দেখেন এই রোডটা কিন্তু কর্ণফুলী নদীর পাশে। মাশাআল্লাহ, বিকেলবেলা কিন্তু অনেক সুন্দর। এই বিকেলবেলার সময়টা কিন্তু অনেক সুন্দর। রাতে কেমন দেখা যাচ্ছে আমি নিজেও জানি না, আমি নিজেও দেখতেছি না, আন্দাজে চালাচ্ছি গাড়ি আইডিয়া করে। তো সামনে নতুন ব্রিজ গিয়ে আমি শেষ করব, এরপরে আপনাদেরকে কিছু গরুর কালেকশন দেখাবো। গরুর কালেকশন মানে মানুষ যে গরু নিয়ে যাচ্ছে ওইগুলা কত হয়েছে ভাই, কত হয়েছে, কত হয়েছে, এটাই থাকবে। এবং কালকের পুরো ব্লগে থাকবে আমার এরিয়া জুড়ে আমার এলাকার মধ্যে যতগুলো গরু আছে বা যতগুলো গরু কিনে নিছে, আমি আপনাদেরকে আমি ভিডিও ফুটেজে দেখানোর চেষ্টা করবো এগুলো সব কিছু, সবগুলো। হ্যাঁ বলো মামা, বৃষ্টি পড়তেছে? হ্যাঁ বৃষ্টি পড়তেছে যে? সুপ্রিয় দর্শক, আমি কিন্তু ফার্স্ট টাইম এই মোটো ব্লগ, আমার ফার্স্ট টাইম। এর আগে আমি একটা মোটো ব্লগ করছি। হ্যাঁ না জাম হয়ে গেলে তুমি এখানে না যেতে নটসল আছে ওইটা দিও কেমন। আমি এখন আমাদের ফিশারি ঘাটে দিয়ে যাচ্ছি, এটা ফিশারি ঘাট এটা। ও এখানে তো অনেক জাম পড়ে গেছে, অনেক ট্রাফিক।